নান্দাইল উপজেলা ছাত্র দলের সংগ্রামী
নান্দাইলের প্রতিটি ইউনিয়ন পৌরসভায় উন্নয়ন করে গেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন আপনাদের জন্য। উনিশশো একানব্বই সালে আমার আব্বা যখন সংসদ সদস্য ছিলেন তখন জাহাঙ্গীরপুর ইউনিয়নের ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি কয়েকটি উদাহরণ দিতে চাই। রায়পাশা উচ্চ বিদ্যালয়, দেউডাঙ্গা ভুইয়াবাড়ির একতলা একাডেমিক ভবন, কিসমত বড়গ্রাম উচ্চ বিদ্যালয়, জাহাঙ্গীরপুর সিনিয়র আলিম মাদ্রাসা, বরিল্লা কেএস বিদ্যালয়, এরকম অসংখ্য উন্নয়ন বিএনপির আমলে হয়েছে। এখানে অনেক রাস্তাঘাট দেখবেন যেগুলো রাস্তাও ছিল না, মাটির রাস্তা ছিল। একানব্বই সালে ইটের সোলিং হয়েছে। বিএনপি পুনরায় ক্ষমতায় আসার পরে দুই হাজার এক সালে আমার চাচা এগুলো পাকা করেছে। করতে পেরেছেন কারণ শুধু বিএনপি ক্ষমতায় ছিল বিধায়। এই খুনি হাসিনার দল যখন ক্ষমতায় ছিল লুটপাট ছাড়া কিছু হয় নাই, খুন ছাড়া কিছু হয় নাই। তারা শুধু নিজেদের পকেট ভারী করেছে, এলাকার উন্নয়ন করে নাই। কাজেই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলই আপনাদেরকে উন্নয়ন দিতে পারবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে। স্কুল, কলেজ, মাদ্রাসা ছাড়াও রাস্তাঘাটের উন্নয়ন একমাত্র বিএনপি করতে পারবে। সেই লক্ষ্য অর্জনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা শাখার একটি আহ্বায়ক কমিটি গঠন করেছে। এই কমিটি একটি চলমান প্রক্রিয়া। অনেকে আছে আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপির মধ্যে বিশৃঙ্খলা করার জন্য, যাদেরকে পনেরো বছর মাঠে পাওয়া যায় নাই, যারা এসি রুমে বসে, বিদেশে বসে রাজনীতির নামে তারা ব্যবসা করেছে, তারা এখন তারেক রহমান মহোদয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। তারা সন্ত্রাস, তারা বিএনপির ভালো চায় না, তারা আওয়ামী লীগের দোসর। তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন, তাদের থেকে সতর্ক থাকবেন। তারা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিশৃঙ্খলা করতে না পারে, তারা যেন দলের ক্ষতি করতে না পারে। ভাইরা আমার, সংক্ষিপ্তভাবে শেষ করবো, মাগরিবের সময় যাচ্ছে, আবহাওয়া বৃষ্টি বাদলের দিন। আপনাদেরকে কিছু কথা স্মরণ রাখতে হবে। এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন উপজেলায় বিভিন্ন সংগঠন তৈরি করছে, এর মূল কারণ হচ্ছে আমরা যেন জনগণের পাশে থাকি। ভাই আমার, জনগণকে পাশে নিয়ে কাজ করবেন। দেশনায়ক তারেক রহমান মহোদয়ের নির্দেশ, জনগণের সাথে থাকবেন, জনগণকে পাশে রাখবেন, জনগণকে নিয়ে কাজ করবেন। আপনারা যারা আজকে বিএনপি করছেন, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, বিএনপি নেতৃত্ব দিতে চান, এমন কোন কাজ করবেন না যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্নাম হয়। যদি দলের কোন দুর্নাম বা বিশৃঙ্খলার কারণ আপনারা হন, আপনি আমার যত কাছেরই হন, আপনারা যত দলের যত সিনিয়র ব্যক্তি হন, আপনাদেরকে দল কোনো সায় দিবে না এইসব বিশৃঙ্খলা করার জন্য। জনগণের পাশে থেকে কাজ করতে হবে, তাদের সেবা করতে হবে। নিজের পকেট ভারী করার জন্য আমি রাজনীতিতে আসি নাই, প্রতিষ্ঠিত হয়ে রাজনীতিতে এসেছি, প্রতিষ্ঠিত হওয়ার জন্য রাজনীতিতে আসি নাই। ভাইরা আমার, আপনাদেরকে মনে রাখতে হবে, এই আজকে যেই মাঠে আমরা সম্মেলন আয়োজন করেছি, কানায় কানায় ভর্তি হয়েছে। একমাত্র কারণ শুধু বিএনপির জনপ্রিয়তা কাজে লাগাবেন এভাবেই, এর কারণ একটি, যে আওয়ামী লীগ যে খুন, গুম এবং দুর্নীতি করেছে সেটার প্রতিবাদ স্বরূপ। আপনারা ভুলে যান না, আওয়ামী লীগ আজকে ধ্বংস হয়েছে দুর্নীতির জন্য, খুনের জন্য, গুমের জন্য, আলেম ওলামাদেরকে অত্যাচার করার জন্য, বিচারের নামে নির্বিচারে ফাঁসি দেওয়া হয়েছে তাদের। এই জন্য বাংলাদেশের জনগণ বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করে দিয়েছে।
ভাইরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সারা দুপুর এই গরমের মধ্যে আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন। সাংগঠনিক বিষয়ে আমি একটু বলতে চাই, আজকে খন্ড খন্ড ভাবে অনেক মিছিল এসেছে, আমি সকলকে দেখেছি, সকলেরই লোকজন আছে, সকলেই জনপ্রিয়। কিন্তু আমরা যখন কমিটি করব তখন আমাদেরকে একজন ব্যক্তিকে আহ্বায়ক দিতে হবে, একজন ব্যক্তিকেই সদস্য সচিব দিতে হবে। কাজে যাকেই দেওয়া হোক আপনারা মেনে নেবেন। আজকে আপনারা যদি সাংগঠনিক ক্ষমতায় নাও আছেন।